শীতের সকালে দেখো, সকালে এলাম ছাদটাকে আজকে পরিষ্কার করতে। কেন বলো তো, আজকে কিন্তু আমাদের রান্না হবে সব ছাদে। তো ছাদে রান্না করার জন্যে রান্না করার জায়গাটাকে তো আগে পরিষ্কার করে নিতেই হয়। যাই হোক, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও না আমার এই ছোট্ট সংসারকে নিয়ে তোমাদের ভালোবাসায় আল্লাহর রহমতে বেশ ভালোতেই আছি। সকাল শুরু হলো দেখো, এত কাজ কাম নেই তাই না? আর সকাল হওয়া মানেই তো একটার পর একটা কাজের যেন শেষ নেই। আর আর দেখো শীতের সকালে অনেকটাই কিন্তু ছোটোবেলা, জানো তো, ছোটোবেলার সাথে যতই তাল মিলিয়ে কাজ করো না কেন কাজ ঠিক ঠিক থেকেই যায়। তো যাই হোক দেখো সকালে উঠে ছাদগুলোকে পরিষ্কার করে নিলাম, কেননা এই যে বললাম আজকে ছাদেই রান্নাবান্না করব। আর এই যে জামা কাপড়গুলো গতকালকের জামা কাপড় এগুলো সব কেচেছিলাম আর শুকোয়নি জামা কাপড়গুলো। কেন বলো তো, এই ছোটোবেলার জন্য না ভালো একটা রোদ হয় না, তো শুকো শুকিয়েছিল না, তো এখন ভালো করে মেলে দিলাম আর ফ্রেশও হয়ে নিলাম। তারপরে দেখো নিচে এলাম, নিচে এসে এত সব বাসন কোসনগুলো ছিল এইগুলোকে সব ধুয়ে নিলাম। ধুয়ে গরম গরম ধোঁয়া চা বানিয়ে নিলাম শীতের সকালে। চা বানিয়ে তারপরে কিন্তু যে এই যে ছাদে রান্না করব তার সব প্রিপারেশান রেডি করতে হবে। আর ছেলেরা খাবে নুডলস, ওদের জন্যে মাইক্রোওভেনে দিয়ে দিয়েছি নুডলস রান্না হতে। তো দেখা যাক। আর এই যে হচ্ছে চা, চাটা গুড়ের চা বানিয়েছি আজকে। তো আর এই যে মাইক্রোওভেনে বললাম ছেলেদের নুডলস রান্না হচ্ছে, তো এটা এখনও হয়নি, একটু বাকি আছে। তো ঠিক আছে, সকালের ব্রেকফাস্টটা সেরে নিই।
এইমাত্র আমরা সকলে
अच्छा सुनो, सब्सक्राइब करते वक्त ना घंटी बजा देना ताकि जब मैं ऑनलाइन आऊँ तो तुम्हारे।
তো এইমাত্র দেখো আমরা ছাদে এলাম। আজকে কিন্তু বিরিয়ানি বানাবো। তো বিরিয়ানি বানানোর কারণে দেখো ছাদে এসে গেছি। আর আজকের ওয়েদারটা তো বুঝতেই পারছো কেমন ওয়েদার, মেঘলা হয়ে আছে। আর রোদের মধ্যে যদি উনুনে রান্না করা হয় কেমন হয় বলো। আর উনুনে রান্না করতে বেশ তো ভালোই লাগে। আর ওই কারণে দেখো সব কিছু নিয়ে চলে এসেছি এখন ছাদের মধ্যে। তো চলো ছাদের মধ্যে রান্না বান্নাটা শুরু করে নিই, কেননা এখন অলরেডি বেজে গেছে এগারোটা বাইশ হয়ে গেছে। তো এখনও কোনো কিছু কাজ হয়নি, মানে একটু শুধু রান্না করেছি। তো সব বলবো, সাথে থাকো। তো চলো আজকে রান্নাটা সেরে নিই। সব কিছু দেখো হাঁড়ি নিয়ে চলে এসেছি, যেটাতে বিরিয়ানি রান্না করা হবে, এটাতে বিরিয়ানি রান্না করব। আর এই যে, আর এখানে সব মশলার কৌটোগুলো, এই হচ্ছে উনুন, উনুনে রান্না করা হবে। আর এখানে হচ্ছে
তো এই যে ছাদে রান্না করব, আর আজকের ব্যাপারটা পুরো পিকনিক পিকনিক লাগছে তাই না? আর আজকে শীত বুঝতে পারছো, আর রোদ হয়নি আজকের দিনটা। আর আজকের দিনটা যদিও ছিল, আজকে ছিল শনিবার ডিসেম্বরের কুড়ি তারিখ। তো যাই হোক, আর এই যে ছাদে এলাম, ছাদে এসে দেখো রান্না বান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছি। আর কোনো কিছু তো কাজ এখনও হয়নি বললাম। আর দেখো গোটা গরম মশলা নিয়েছিলাম, গোটা গরম মশলা গুঁড়ো করে যদি বিরিয়ানির মধ্যে দেওয়া হয় না, তার স্মেলটাই কিন্তু খুব সুন্দর আসে।
তো এই কারণে এখানে পঞ্চাশ গ্রাম গোটা গরম মশলা নিয়েছিলাম, বাড়িতে রাখা ছিল আর কিছুটা কিনে নিয়ে এসেছিলো, ওই পঞ্চাশ গ্রামের মতো হয়ে যাবে। তো কিছুটা এখন গুঁড়ো করছি, আর কয়েকটা মানে কৌটোতে রাখা আছে এখনও, এখন আর গুঁড়ো করবো না, অনেক অনেকটাই গুঁড়ো করতে সময় লাগবে। আর অলরেডি রান্না করতে তো দেরি হয়ে গেছে না, মানে আলু বানাবো এখনও, আর এই যে রান্না করব মানে উনুন ধরাতে হবে। তো দেখো একটার পর একটা কিন্তু কাজ এখানে আমি করে নিচ্ছি। এই যে উনুনটাকে ধরিয়ে নিলাম প্রথম, তারপরে কিন্তু হাঁড়িটা বসাবো, রান্না করব। আর এইদিকে রান্না হতে থাকবে, আর অন্যদিকে কিন্তু আলুগুলো আলু বানাবো। আর আজকে কিন্তু বরমশাই গেছে আমার মায়েদের ওখানে একটু কাজের জন্যে গেছে ও। তো যাই হোক, আর ও ও যদি এখন বাড়িতে থাকতো না, আমাকে অনেকটাই কিন্তু হেল্প করে দিত। আমাকে কিন্তু আমার ছেলেরা আমাকে হেল্প করেছে, যেমন ননদের মেয়ে ছিল আর আমার জায়ের মেয়ে, আমার ছেলে, সকলে মিলে আমাকে কিন্তু হেল্প করেছে। এই যে উনুনে রান্না করতে জানোই নিচে থেকে সব কিছুই মানে প্রত্যেকটা জিনিস উপরে নিয়ে আসতে, আর একাতে করতে গেলে অনেকটাই তো মানে সময় লাগতো না। তো এদেরকেও বললাম যে তোরাও একটা করে আমার কাজ সেরে দে। তো এই যে ছোটো ছেলেকে ননদের মেয়েকে দিয়ে দিয়েছি পেঁয়াজ পরিষ্কার করার জন্য ওদেরকে। আর ওই দিকে দেখো শিলের মধ্যে রাখা আছে গোটা গরম মশলা যেটা গুঁড়ো করলাম। আর এই যে বোনের বাড়ি গেছিলো আর আমার মায়েদের বাড়ি গেছিলো, বোন দিয়েছে দেখো ফুলকপি দিয়েছে, বেগুন দিয়েছে। আর মা এই যে কৌটোর মধ্যে কি তরকারি দিয়েছে জানি না, এখনও কৌটোটাই খোলা হয়নি, এই রান্না করছি বলে, তো দেখবো পরে ওটাতে কি দিয়েছে মা। তো আর এই দিকে দেখো উনুনের মধ্যে বসিয়ে দিলাম, হাঁড়ি এদিকে ব্রেস্তা করে নিচ্ছি, ব্রেস্তাকে উঠিয়ে রেখে তারপরেই কিন্তু রান্না করব। আর একটু হাওয়া দিচ্ছে আজকে জানো তো। আর আজকে সকাল থেকে ওয়েদারটা তো প্রচুর মানে মেঘলা করে আছে, রোদ হয়নি একবারেই। তো তার মধ্যে এসেছি ছাদে রান্না করতে, যে গায়ে রোদ লাগলে রান্না করতে বেশ ভালোই লাগে। রোদ যদিও হয়েছিল একটু বেলা করে, মানে সকালের দিকটা তো প্রচুর মানে কুয়াশা, রোদই হয়নি, চারিদিকে হাওয়া দিচ্ছে প্রচণ্ড। তো দেখো এখানে শাকসবজিগুলো সবগুলো তো নিয়ে বসে নিলাম আর পরিষ্কার করে দিয়েছে ছেলেগুলো। আর এখন দেখো পেঁয়াজগুলোকে বেশ ঝিরিঝিরি করে বানিয়ে নেব। কিছুটা ব্রেস্তা করে উঠিয়ে রাখলাম, আর কিছুটা যে রান্না করব, রান্না করার জন্য কিছুটাকে নিয়ে নিয়ে নেব। তো ওই দিকে তো আমি পেঁয়াজগুলোকে ঝিরিঝিরি করে বানিয়ে নিলাম। আর অন্যদিকে দেখো এখনও আদা রসুন বাটা হয়নি আমার। তো আদা রসুন রসুনটাকে যদি আমি পরিষ্কার করে নিয়েছি, সময়ের অভাবে এখনও কিন্তু আমার আদাটা এখনও ছোলা হয়নি। তো এইখানে আমার ছেলেদেরকে দিয়ে দিয়েছি এখন আদাটাকে পরিষ্কার করার জন্যে। দেখো এইদিকে কাজে লাগিয়ে দিয়েছি আমি। তো বা এখানে ছেলেগুলো আমাকে কিন্তু অনেকটা হেল্প করলো, আদা রসুনগুলো পরিষ্কার করে দিল, ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে এখানে দেখো আর শিলে বেটে আদা রসুন মানে আদা রসুন শিলে বেটে আজকে রান্না করব। আর আদা রসুন দেখবে মানে এত সুন্দর স্মেলটা থাকে না, মানে শিলে যদি বেটে রান্না করো, মিক্সিতে অতটা কিন্তু স্মেল থাকে না বলো তো। যাই হোক, আর এই যে অনেক দিন পর কিন্তু আজকে শিলে বেটে রান্না করব। তো এইদিকে আদা রসুনটাকে বেটে নেব, আর বেগুনটা দিয়েছে বোন, বেশ নরম আছে বেগুনটা, বেগুনটাকে ভাজা দেব, ভাজা করব। তো দেখা যাক কতটুকু করতে পারি, কেননা সময়ের অভাবে অনেকটাই তো আজকে মানে দেরি হয়ে গেছে, জানি না কতটুকু কি কাজ করতে পারবো সময়ের মধ্যে। তো যদিও আমাদের খেতে দুপুরে আমরা খাই প্রত্যেক দিন মানে দুটো আড়াইটা বেজেই যায়। এখন তো এই যে ছোটোবেলা ছোটোবেলা কাজ সারতে সারতে অনেকটাই দেরি হয়ে যায়। তারপরে কাপড় কাচা থাকে, কাপড় কাচবো, স্নান সারবো, তারপরে তখন দেখবে প্রায় দুটো কাছাকাছি। তো যাই হোক, আর এখানে দেখো আদা রসুনটাকে এখন পেস্ট করে নিচ্ছি, শিলে বেটে নিচ্ছি। তারপরে আলুগুলোকে বালা বানাবো, আলুগুলো এখনও বানানো হয়নি। আর এইদিকে দেখো আলুগুলো বান বানাতে বসলাম, আর ওইদিকে কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর হাওয়া দিচ্ছে তো বারবার, নিভে যাচ্ছে। তো যাই হোক, চলো আলুগুলোকে বানিয়ে নিই, তারপরে আসছি। আর আজকের দিনটা কিন্তু অনেকটাই মানে ভালো এনজয় করে কাটাতে পারলাম, মজা করলাম সব ছেলেরা ছাদের মধ্যে। তারপরে আবার সে গান শুনছি, গান শুনতে শুনতে রান্না করছি, মানে সকলে মিলে ছেলেরা বলছে আম্মাজি এই গানটা এই গানটা লাগাও, এটা করো। তো ছেলেদেরকে সাথে নিয়ে খুব মজা করলাম ছাদের মধ্যে, ছাদের মধ্যে ই করে রান্না করলাম। আর এই যে গেছিলো মায়েদের ওখানে না তোমাদের দাদাভাই, সেখান থেকে দেখো নিয়ে এসেছে পুঁই শাক। আর পুঁই শাক যদিও আমি খুবই কম খাই, বাড়িতে রান্না করি না বললেই চলে। কেন বলো তো, পুঁই শাক একবারেই তোমাদের দাদাভাই খাই না, আর আমি একা খাই। ছেলেরাও তো শাক সবজি অতটা ভালোবাসে না, খায় খুবই কম। আর তোমাদের দাদাভাই শাক সবজি ভালোবাসলেও কিন্তু শাক শাকের মধ্যে এই পুঁই শাকটা একবারে বাড়ন্ত, খাবেই না, রান্না করলেও খাবে না, আর আমাকেও খেতেও মানা করে যে একবারে তুমি খাবে না পুঁই শাক। তো একটু আধটু খেতে তো ইচ্ছে করে, তাই না বলো? তো এই শীতের সময় মিচুরিওয়ালা পুঁই শাক রান্না করতে বেশ ভালো লাগে, আর খেতেও না অনেকটাই ভালো লাগে। তো ওই কারণেই মাকে ফোন করে বলেছিলাম, মা একটু পুঁই শাক দিয়ে পাঠাবে না গো তোমার জামাইয়ের হাতে। তো ওই কারণে দেখো মা এখানে দিয়ে পাঠিয়েছে পুঁই শাক। তো পুঁই শাকটাকে এখন বানিয়ে নিলাম। তো আজকে মনে হচ্ছে রান্না করতে পারবো না গো, কেন বলো তো অনেক কিছু কাজ আছে আজকে। আর আজকে কাপড় আর কাচবো না, কাপড় তো বেশি নেই, কয়েকটা আছে, মানে যেগুলো সব ছেলেরা পরে আছে, স্নান সারার পর খুলে রাখবে, ওইগুলোকেই কাচার আছে। নাহলে গতকালকে অনেকগুলোই জামা কাপড় ছিল, সব কিন্তু কেচে নিয়েছিলাম। আর এই যে কড়াইটা দেখছো না, এই কড়াইটা কিন্তু দিয়েছে আমার বোন। তো এই যে কড়াইটার মধ্যে দেখো তেল দিয়ে দিলাম, বেশ খানিকটাই তেল দিয়েছি এই কারণেই, একটু বেগুন ভাজা করব, একটু পাঁপড় ভাজা করব, তারপরে আলুটাকে লাল করে নেব ওই তেলের মধ্যে। ওই কারণে বেশ খানিকটাই তেল দিয়ে নিয়েছি। তো তেল দেওয়ার পর পাঁপড়গুলো মানে একটু মানে পুড়ে পুড়ে গেছিলো, কেননা প্রচুর গরম হয়ে গেছিলো কড়াটা। তো তারপরে বেগুন ভাজলাম দুটো, ছেলেরা যদিও খাবে বলেছিল। তো বেগুন ভাজা করেছি তো ঠিক কথা, কিন্তু খাবার সময় একবারে মনে ছিল না গো যে বেগুন ভাজা করেছি, পাঁপড় পাঁপড়টা খেয়েছিলাম কিন্তু বেগুনটা ভুলেই গেছিলাম, বেগুনটা কাউকেই দেওয়া হয়নি। তো যাই হোক, এই যে বিরিয়ানিটা দিয়ে দেখো এখন দমে দিয়ে দিয়েছি বিরিয়ানিটা। আর ছোটো ছেলে স্নান সেরে নিয়েছি, সব ছেলেরা ছেলেদেরকে বললাম স্নান সেরে তারপরে কিন্তু ছাদে বসে খাবো রোদে। তো যাই হোক, আর বিরিয়ানিটা এখন দমে দিয়েছি, এখন খুলে দেখবো বিরিয়ানিটা কী অবস্থায় আছে। তো যাই হোক, বিরিয়ানি এখন অলমোস্ট আমার রেডি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ বিরিয়ানির কালার, টেস্ট। বাচ্চারা সকলে খেয়ে বলেছে যে আম্মাজি খুব ভালো হয়েছে বিরিয়ানি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগ কিন্তু এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর শীতে কিন্তু সবারই খেয়াল রেখো। তো যাই হোক, আজকের মতো ভিডিও এইখান পর্যন্তই। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে। আল্লাহ হাফিজ।